K W S P একাউন্ট কিভাবে খুলতে হয় দেখুন ভিডিও। শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করেছি। K W S P এটার অ্যাকাউন্টটা কিভাবে খুলতে হয় আমি এখন আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করার পর এই ভিডিওটা বানাইছি, উনি রাজি হয়েছে। প্রথমে আপনার এক পাসপোর্ট, অরিজিনাল পাসপোর্ট লাগবে। এই যে পাসপোর্ট প্রথমে মেশিনে স্ক্যানিং করতেছে, এটা করা দেওয়ার পর আপনার সম্পূর্ণ ডিটেলস চলে আসে পাসপোর্টের মাধ্যমে। তারপর আপনার এই যে চোখের স্ক্যানিং করে, মানে চোখের ফেসটা আছে না, এটা আপনার স্ক্যানিং করতেছে। তবে সম্পূর্ণ প্রসেসটা এন একজন মালয় আছে, উনি সাহায্য করে। আর K W S P এটা এদেশের সরকারের যেহেতু আইন করছে, এটা বাধ্যতামূলক, এটা আপনার করতে হবে। তবে করলে এখানে কোনো লস নাই, ঠিক আছে, আপনারই লাভ। এই যে দেখেন, তারপর ডান হাতের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হইতেছে, ডান হাতের হয়ে গেছে, তারপর এখন বাম হাতের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হইতেছে। যদি আপনার বস থাকে তাহলে বসকে সাথে করে নিয়ে যাবেন। উনি বললো যে বস গেলে অনেক ভালো হয়, আর যদি বস না যায় তাও কোনো সমস্যা নেই, আপনি নিজে নিজে করে আসতে পারবেন, কারণ এখানে এত জটিলতা কিছু নেই। আর একজন মালয় আছে, উনি অনেক সাহায্য করে, সবকিছু উনি বুঝিয়ে দেয়। এই যে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে।